আঙ্গুর কইলানি, আঙ্গুর কইলানি, আঙ্গুর আঙ্গুর কইলানি।
না।
করি না। বাবার নাম ভেলু শেখ, মায়ের নাম আসিয়া। মারধর করে, কথা কথায় তালাকের কথা বলে।
কে মারধর করে?
মুখ খারাপ করে গাল পারে। এ সোনের থেকে পানত গেলে কথা উনিশ বিশ হইলে মারধর করে। স্বামী।
শাহিন, শাহিনের বাড়ি কোথায়?
অন্নদানগর।
কোন গ্রাম?
মধ্যপাড়া। ঘটনা বলতে কি, আমি আরো এক বছর আগে আসছিলাম, এরকম মারধর করছিল, আমাকে বাড়িতে বের করে দিছিল। আমি আসার পরে আমার বাবা ভাই নিয়ে আসার পরে আমি এক বছর এই জায়গায় আসছিলাম, এক মাস থাকার পরে আমাকে নিয়ে গেছে আমার নন্দী, আমার বড় ভাসুরে, ওরা আমার কথার মাধ্যমে নিয়ে গেছে যে আমরা যেভাবে হোক আপোষ করে দিব। আমার স্বামী আসেনি, আপোষ করে দিব। ওই জায়গায় আমার বাপ চাচারা বলছে যে না, ছেলেকে এই জায়গায় আনতে হবে, এই জায়গায় আপোষ করতে হবে। ওরা বলছে না, যে আমরা এই জায়গায় নিয়ে যা আপোষ করে দিব। পরে আমার বাবা বলছে যে যাও, যখন যেহেতু বড় লোক, সম্মান করে আসছে, হ্যাঁ বড় ভাই আসছে, বড় বোন আসছে, ওদের মাধ্যমে তুমি যাও, এবার দেখো কি হয়। যাওয়ার পরে 4-5 দিন পরে আমার ভাই গেছে, জিজ্ঞাসে তোমার ভাই কিসব আসছে, যে বেড়ায় বেড়াচ্ছে, এই জায়গায় আসা নিষেধ, এই জায়গায় আসা যাবে না, তোমার বাপ ভাই কেউ আসা যাবে না, কেউ ফোন দিলেও ধরা যাবে না, ওই জায়গায় যাওয়া যাবে না, কেউ আসা যাবে না।
কে বললো?
আমার স্বামী বলছে।
মোসাম্মদ আঞ্জুমারা।
এটা কোন গ্রাম?
অন্নদানগর মধ্যপাড়া। ওগুলো তোমার বিষয় জানি না, আমরা শুনছি যে বলে বাস্তির বিয়ে খাবার গেছে, বিয়ে খাবার যায়া এই কালকে বলে তালাক দিছে নাকি, এইটা আমরা বিকেলবেলা শুনলো যে তালাক হয়েছে।
কাকে তালাক দিল? কি নাম? মেয়েটার নাম কি?
করি না।
তার স্বামীর নাম কি?
শাহিন।
শাহিন। কি জন্য তালাক দিল? মেয়েটা কেমন?
এখন কি জন্য এলা আমার ভিতরে ভিতরে মেয়ে ভালো।
মেয়ে ভালো না খারাপ?
মেয়ে ভালো।
আমার নাম রিক্তা।
কি ঘটনা একটু জানতে চাচ্ছি।
এলে তো আমরা শুনি না, হঠাৎ করে কালকে শুনলাম যে এরকম ছাড়াছাড়ি হয়েছে, কিন্তু তাও আমরা সঠিক জানি না এখন হয়েছে কিনা সেটাও জানি না।
শুনছেন?
একটু শুনছি, এই লোকের মুখে শুনছি।
আচ্ছা, মেয়েটা কেমন ছিল, তার চলাফেরা বা চরিত্র?
চলাফেরার দিক দিয়ে তো ভালোই ছিল, আমাদের সাথে তো কোনোদিন বেদবি করে নাই, এটাই জানি। একজনের ব্যক্তিগত এখন সেটা তো আর পাড়ার মানুষ জানে না।
কোন গ্রাম?
অন্নদানগর মধ্যে পাড়া।
আচ্ছা, কি যে মেয়েটা গেছে কি নাম যেন?
পড়ি না, আমার ভাবি হয়।
নিজের ভাবি? বড় ভাইয়ের নাম কি?
শাহিন।
শাহিন। আচ্ছা, কি ঘটনা একটু বলো তো।
ঘটনা তো আমি জানি না, বিয়ে খেয়ে যায় যে আটক।
আমরা শুনলাম যে গতকাল নাকি তালাক
তালাক দিয়েছে গতকাল, এটা বলতে পারলাম না।
মেয়ে নিয়ে আর সমস্যা কি, আগের সাথে তো আগের কথাবার্তা নাই, মনে করেন হের ভাত হে খায়, আমার ভাত আমি খাই। রাইতে বললো যে আমার ভাই আইসে নেওয়ার জন্য, তো আপনার দেওয়ারে বলছে যে সকালে 10টার ওইদিকে আসবার কইছে, তো আমি আসবো। তো কয় যে আমি তাহলে যাই, তো বললাম যে যাও, আর কোনো সমস্যা নাই। পরে ফোন দেওয়া হয়েছিল, আমার সমস্যা যে আমি গোয়াল করা পারি না, ই করা পারি না। পরে ফের কইছে যে কি হয়েছে কিসের জন্য, বলে মা অসুস্থ, তো মা কাজ করা পারে না, চাচি তুমি আসো।
বেশি বাইরে গেছো, বাড়া
পরে কয় যে তুমি তো জানোই তোমার
আমি এ বিষয়ে কিছু জানি না, শুধু জানি যে মেয়েটা ভালো, বউটা ভালো, বউটার আচরণও ভালো, সব দিক দিয়ে ভালো, কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই কোনোদিন, আমরা দেখি কোনো ভুল ত্রুটিও দেখি নেই। এখন কেমনে তার কথা খারাপ বলবো?
মেয়েটার বাচ্চা কাচ্চা আছে কি?
একটা মেয়ে বাচ্চা।
নাম স্বপ্না।
স্বপ্না, এটা কোন গ্রাম?
অন্নদানগর মধ্যপাড়া।
আচ্ছা, কি হয়েছিল বলেন তো দেখি।
ওদের বাড়িতে কোনো কাজে ঝগড়া ছিল না, শুনি নাই।
কি কারণে তালাক দিল?
তো ওদের ওরাই ভালো। বাবার বাড়ি গেছে 13 দিন হলো, কালকে শুনি বিকালবেলা শুনি যে ডিভোর্স দিয়েছে, এই শুনি আমরা তো ওদের বাড়ি যাতায়াত করি।
আচ্ছা, মেয়ের ভালো মন্দ একটু জানতে চাচ্ছি।
মেয়ে ভালো।
আপনারা আর কখনো খারাপ চলাফেরা
না, না, আমি কোনো খারাপ আচরণ দেখিনি। আর বাঁচতে বউ হয়, আমি কোনদিন খারাপ মানুষের খারাপ না দেখলে কিভাবে বলবো?
শাহিন।
শাহিন, শাহিনের বউয়ের নাম কি?
করিনা।
পরিনা। ও পরিনা বাড়ি কোথায়, বাবার বাড়ি?
মধুপুর।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা কি?
বাবা শোনেন, ওই বউ বাড়িতে আমরা এক ভাতে না, বউ জুদা, বউ জুদা, মনে করো তার ভাত সে খায়, আমার ভাত আমরা খাই। আর একবার এই দিনে ওইরকম করছে, বাড়ির যায় আসে না। তা আমার ছেলে রাগারাগি করে। তা আমি কইছি যে বাবা এইবার দেখে বউ আনে। কয় তুই বউ চাস না ছেলে চাস? আমি কই বউ চাই। বউ চাওয়ার কথা শুনছে, এখন ছেলে আমার সাথে তো এক বছর ধরে কথাবার্তা বলে না, ভাই ঘরের সাথেও কথা বলে না। এখন বউ ভালোভাবে গেল, ভালো ফোন দে।